শুভ বিকাল। এখন আছি আমের শহর সিল্ক সিটি Rajshahi তে। মাত্র এসে Rajshahi তে নামলাম। প্রথম ইমপ্রেশনে যদি বলতে হয় যে Rajshahi অন্যান্য সিটি থেকে একটু ব্যতিক্রম, খুব সুন্দর সাজানো গোছানো। পদ্মা নদীর যে পাড়টা, এই পাড় ঘেঁষেই হচ্ছে Rajshahi শহরের অবস্থান। থেকে নেমেই আপনি সরাসরি এই দর্শনীয় স্থানটিতে আসতে পারেন। খুব অল্প ডিস্টেন্স, পায়ে হাঁটা ডিস্টেন্সে আপনি আসতে পারেন। যদিও আমরা রিক্সায় যাচ্ছি, তবে আপনি বাস স্ট্যান্ড থেকে খুব সহজে হেঁটেই পদ্মা নদীর পাড়ে চলে আসতে পারেন। Rajshahi বিভাগীয় শহর এবং পদ্মা নদীর পাড় ঘেঁষে এই ছোট পার্কটি গড়ে উঠেছে এবং এটি Rajshahi শহরের মানুষের বিনোদন কেন্দ্রের মধ্যমণি হয়ে উঠেছে। বিকালবেলা সবাই এখানে আসে বিকালের সময়টুকু উপভোগ করার জন্য। কেউ বা এখানে খেলে ফুটবল। তা আপনি যদি ঘুরতে আসেন তাহলে Rajshahi র আশেপাশে এই জায়গাটিতে খুব স্বাচ্ছন্দ্যে বিকালের সময়টুকু কাটাতে পারেন। সবচেয়ে জমজমাট এরিয়া বিনোদপুরে আছি। এখানে এসেছি রাতের যে সৌন্দর্যটা দেখার জন্য।
ক্যাম্পাসের প্যারাময় দিন শেষে যখন সন্ধ্যা নেমে আসে, ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে এসে জমায়েত করে এবং এই জমায়েত একদম চলে মধ্যরাত পর্যন্ত। এইখানে কয়লার মধ্যে তৈরিকৃত চা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে।
শুভ সকাল। আমরা এখন আছি হচ্ছে Rajshahi বিশ্ববিদ্যালয়ে। গতকাল রাতে আমরা ঠিক এখানেই ছিলাম এবং এই আমার পিছনের যে হল, মতিয়া হল, Rajshahi বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় হলগুলোর একটি, এই হলে ছিলাম। অত্যন্ত চমৎকার পরিবেশ এবং এই হলের মানুষের আতিথেয়তাও আমাকে মুগ্ধ করেছে। সব বাস ছাড়া হয় Rajshahi থেকে অন্যান্য জেলা শহরগুলোতে। আমাদের বাস হচ্ছে 8টা 5-এ। Rajshahi বাস স্ট্যান্ডে আছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে নওগাঁ জেলায়। নওগাঁ জেলার একটি গ্রাম আছে নিয়ামতপুর গ্রাম, সেখানে খুব সুন্দর একটি রাস্তা আছে। আজকে আমি আমার ক্যামেরায় আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি। সম্ভবত 8টা 5-এ আমাদের বাস এবং 8টা 5-এ আমরা নওগাঁ জেলার উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
ঢাকা থেকে যদি আপনি Rajshahi তে আসতে চান তাহলে আপনাকে ধরতে হবে রাত 12:30টার উত্তরবঙ্গ এক্সপ্রেস। এই ট্রেনটি আপনাকে সকালের মধ্যে পৌঁছে দিবে আমের শহর Rajshahi তে। ভাড়া পড়বে মাত্র 450 টাকা। তাছাড়াও বাস যোগে আপনারা Rajshahi শহরে আসতে পারেন এবং এয়ারেও Rajshahi শহরে আসতে পারেন।